Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি কোনো রকম পুর ভরার বা পুর বেরোনোর ঝামেলা ছাড়াই কড়াইশুঁটি বা মটরশুঁটি পরোটা। পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু। আমি প্রথমে পুরটা বানিয়ে নিই। নিলাম দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আর নিলাম এক ডুমি আদা, জিরে আর ধনে গুঁড়ো নেব হাফ চামচ, নুন আর চিনি দেব হাফ চামচ, এক বাটি মটরশুঁটি দিলাম। এবার এইগুলো সমস্ত উপকরণ জল দিয়ে পেস্ট করে নেব। এরপর আমি পরোটার জন্য ডো বানিয়ে নেব। ময়দা নেব এক বাটি আর আটা নেব এক বাটি। আপনারা চাইলে পুরো ময়দা বা পুরো আটাতেও করতে পারেন। এরপর সাদা তেল দিলাম 2 থেকে 3 চামচ, আর আমি একটু বেসন দেব, 2 চামচ আমি বেসন দেব। বেসন দেওয়ার পর এরপর দেব জোয়ান। জোয়ানটা আমি 1 চামচ নিয়ে একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দেব। এরপর দেব 1 চামচ নুন আর 1 চামচ চিনি। চিনি দেওয়ার পর সমস্ত উপকরণ আটা আর ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এরপর পেস্ট করে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এবার আটা ময়দার সাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেব। প্রথমে কোনো জল দেওয়ার দরকার নেই। যদি মাখতে মাখতে প্রয়োজন হয় তাহলে অল্প জল দিতে পারেন। আমি এখানে প্রথমে জল দিইনি, কিন্তু পরে আমি জারটা ধুয়ে অল্প করে জল দিয়েছি। এবার একটু জলের প্রয়োজন, তাই জারটা ধুয়ে অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নেব। আর খুব ভালো করে আটা ময়দাটা মাখতে হবে। আর এইভাবে যদি কড়াইশুঁটির পরোটা করেন তাহলে পুর ভরারও ঝামেলা নেই আর পুর বেরিয়ে যাওয়ারও ঝামেলা নেই, আর তুলোর মতো নরম হয়। সকালের জলখাবারে বা রাতের ডিনারে আপনারা কিন্তু বানিয়ে অবশ্যই খেতে পারেন। খেতে ইচ্ছা করলে যখন তখনই এটা বানিয়ে খাওয়া যায় আর খুব তাড়াতাড়ি বা চটজলদি হয়ে যায়। দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। 10-15 মিনিট পর ফিরে এলাম। এবার ডোটা আরেকটু মেখে নিয়ে এরপর আমি লেচি কেটে নেব। দেখুন, লেচি কেটে নিয়ে এরপর আমি গোল করে নেব। আর পরোটা যেহেতু একটু মোটা করে লেচিটা করতে হবে, আর একটু মোটা মোটা করলে এগুলো সফট আর নরম হয়, বেশি ছোট লেচি করবেন না। এরপর আমি আটা দিয়ে পরোটাগুলো বেলে নেব। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারেন। আমি গোল করে পরোটাগুলো করছি, আপনারা চাইলে তিকোণ করেও পরোটাগুলো বেলতে পারেন। এইভাবে আমি গোল করে সমস্ত পরোটা বেলে নেওয়ার পর এরপর একটা তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে আমি সেঁকে নেব। পরোটা আমি দুটো করে পরোটা ভাজবো। আগে পরোটাগুলো ভালো করে দু পিঠ সেঁকে নেব। প্রথমে একটা দিয়ে ভালো করে সেঁকে নেওয়ার পর আবার আর একটা দেব। আপনারা চাইলে একটা একটা করেও করতে পারেন। দেখুন, এইভাবে চেপে চেপে দু পিঠ ভালো করে লাল করে সেঁকে নেওয়ার পর এরপর আমি পরোটাগুলো সাদা তেলের মধ্যে ভাজবো। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। সমস্ত পরোটা আমি এইভাবে লাল করে ভেজে নেব। আর ভাজার পর আপনারা নিরামিষের দিন আলুর দম বা পনিরের সাথে খেতে পারেন। আর নিরামিষ ছাড়া আমিষের দিন আপনারা মাংস দিয়েও খেতে পারেন। একবার ট্রাই করার অনুরোধ রইল বন্ধু। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধু আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।